মুন্দা, দল রানার্স আপ হলো, আজকের অনেকগুলো সুযোগও মিস হয়েছে, নাহলে ফলাফল অন্যরকম হতে পারতো। দল রানার্স আপ হয়ে প্রিমিয়ার ডিভিশনে তো খেলবেই, কতটা অনুভূতিটা যদি একটু শেয়ার করেন।
ভালো, খুব ভালো লাগলো। প্রিমিয়ারে খেলছি, একটা আনন্দ। অনেক দিনের চেষ্টা ছিল আমাদের যে আমাদের টিমটা প্রিমিয়ারে উঠুক, কিন্তু চ্যাম্পিয়ন হলে হয়তো আরও বেশি আনন্দ পেতাম। মাঠে যারা ছিল তোমরাও দেখেছো যে রেফারিং নিয়ে আমাদের একটা বড় কমপ্লেন। এইভাবে রেফারিং হলে এই প্রবলেমগুলো এর জন্য অ্যারাইজ হয়। কেন এইভাবে যদি খেলাটা মাঠে যারা খেলায় তারা যদি একটু ভালো মতন খেলায়, খেলাটা যা হচ্ছে সেই অনুযায়ী যদি ডিসিশনটা দেয় তাহলে তো খেলাটা ভালোই হয়, তাই না? সবাই তো এনজয় করতেই আসে। আর মাঠে খেলে সবাই জিতবে হারবে সেটা তো মাঠের ব্যাপার। তো এটা ভালো লাগলো না, বাকিটা ঠিক আছে। টিম আমাদের সুপার সিক্সের সবকটা ম্যাচই জিতেছে আজকের ম্যাচ ছাড়া। তো আমরা খুব আনন্দিত। আমরা নেক্সট ইয়ার আমরা খেলবো আমাদের প্রিমিয়ার লিগে।
মুন্দা, IWL শুরু হবে খুব তাড়াতাড়ি, বালাদেবীও চলে এসেছেন, দলের সঙ্গে যোগ দিয়েছেন, দলের শক্তি অনেকটাই বাড়লো বালাদেবীর আশাতে বলাই চলে।
মোরালি বাড়লো। আর বালাদেবী তো ইন্ডিয়ার ক্যাম্প থেকে অনেক দিনই আছে, আমাদের মেয়েদেরও খুব ভালো মতন সবার সাথে মিশে গেছে। আর আমাদের ফুল টিম এসছে তো, মেয়েদের ফুল টিম এসছে, মেয়েদের ফুল টিম এসছে টিমকে সাপোর্ট করার জন্যে।
একদম, হ্যাঁ, ওরা তো বাসে করেই ঢুকলেন।
ভালো যে আমাদের ছেলেদের টিম খেলছে, মেয়েরা সবাই এখানে প্রেজেন্ট হয়েছে। ইভেন কি যারা বাংলা দলের ক্যাম্পে ছিল সেই মেয়েগুলো শুনেছে আজকে খেলা আছে, তারাও এসছে। তো আমাদের খুব ভালোই লাগছে, খালি হেরে গেলাম এটা একটু মনে কষ্ট লাগছে, আর কিছু না। All the best, thank you.
Thank you Munda.